এখানে আমরা দেখি কৃষ্ণনগর প্যারিসের বা ক্যাথিড্রাল প্যারিসে যা কিছু দেখা যায় তা হলো পাশ্চাত্য ভাস্কর্য গির্জাঘরের যার মধ্যে আছে। এই কৃষ্ণনগর গির্জার ইতিহাস হলো এরকম, প্রায় 1700 শতাব্দী থেকে মানুষ খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছেন কৃষ্ণনগর মুর্শিদাবাদের মধ্যে থেকে। পরবর্তীকালে কৃষ্ণনগরে আমরা দেখি 1886 সালে কৃষ্ণনগর ডায়োসিস প্রতিষ্ঠিত হয় এবং সেই ডায়োসিসের কৃষ্ণনগর ক্যাথিড্রাল প্রধান গির্জা বা ক্যাথিড্রাল বলে অভিহিত এখানে।